আদিত্য ও সুদীপার মাঝে ভুল বোঝাবুঝি সৃষ্টি করেছে প্রীতম বাসু। সেটা জানতে পেরে আদিত্য প্রীতম বাসুকে টেনে সুদীপার সামনে নিয়ে এসে তাকে উচিত শিক্ষা দেয়। আদিত্য সুদীপার খোঁজ করতে প্রীতম বাসুর কাছে গিয়ে জানতে পারে সুদীপা হোস্টেলে উঠেছে। তখনই আদিত্য প্রীতম বাসুর সকল প্ল্যান বুঝতে পারে। সঙ্গে সঙ্গে আদিত্য রেগে গিয়ে প্রীতম বাসুর কলার ধরে টেনে পুলিশের গাড়িতে তোলে আর সুদীপাকে খুঁজতে বেরিয়ে পড়ে। অন্যদিকে সুদীপা আদিত্যর কথা ভাবতে ভাবতে রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে থাকলে ঠিক সেই সময় আদিত্যর গাড়ির সামনে চলে আসে। সুদীপাকে ডাসা মাত্রই আদিত্য গাড়ি ব্রেক কষে আর প্রীতম বাসুর কলার ধরে টেনে গাড়ি থেকে নামিয়ে সুদীপার সামনে নিয়ে এসে দাঁড় করায়। এরপর আদিত্য নিজের মুখে এক এক করে সুদীপাকে প্রীতম বাসুর প্ল্যান সম্পর্কে বলে দেয়। আর কথাগুলো শোনা মাত্রই সুদীপা অবাক হয়ে যায়। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের পর্বে দেখানো হয়েছে আদিত্য পরমাকে কোলে করে নিয়ে তার ঘরে যায়, আর এই দৃশ্য দেখার পরই সুদীপা খুব আঘাত পায়। সুদীপা সদর দরজার সামনেই মেঝেতে বসে কাঁদতে থাকে। সুদীপা মনে মনে বলে, মিস্টার চৌধুরী, আপনি আমার এইভাবে মন ভেঙে দিলেন, আপনি আমাকে আশা দিয়ে আমার সাথে এমনটা করলেন, আপনি আর পরমা আপনারা আমাকে এইভাবে ঠকালেন। সুদীপা আদিত্যকে ভুল বুঝেছে। সুদীপা ভেবেছে আদিত্য হয়তো পরমাকে ভালোবেসেই তাকে কোলে করে নিয়েছে। সুদীপা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে আদিত্য পরমাকে তার ঘরে শুইয়ে দেয়। আদিত্য পরমার পায়ে বরফ দেয়। পরমা বলে, হয়েছে আদিত্য, এসব কিছু করার কোনো প্রয়োজন নেই, তুমি এখান থেকে চলে যাও। আদিত্য বলে, সবসময় বেশি বুঝবে না, আমি কোনো কাজ মাঝপথে ফেলে চলে যাই না, আমি যখন কোনো কাজ করতে শুরু করি সেটা শেষ অবধি করি। পরমা বলে, তোমার এইসব বড় বড় কথা আমাকে বলতে হবে না, তুমি এখন যাও তো এখান থেকে, যাও। আর সুদীপা কোথায়? হ্যাঁ? আদিত্য পরমার কোনো প্রশ্নেরই উত্তর দেয় না। সে বারবার করে শুধু সেই ছবিগুলোর কথাই ভাবতে থাকে যেই ছবিগুলো রুডি আদিত্যের ফোনে পাঠিয়েছিল, সুদীপা আর রিতমের পাশাপাশি ছবি। যেই ছবিগুলোর কথা ভেবেই আদিত্য ভেতরে ভেতরে রাগে জ্বলতে থাকে। আদিত্য মনে মনে ভাবে, সুদীপা, কি করে পারলেন আপনি আমার সাথে এমনটা করতে? আপনার তো আজ আমার সাথে দেখা করার কথা ছিল, আর সেই আপনি কি না রিতমের কাছে গিয়েছেন। আদিত্য ভেতরে ভেতরে খুব কষ্ট পেতে থাকে। এদিকে পরমা একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে, যার কোনো উত্তরই আদিত্য দেয় না। আদিত্য ওখান থেকে সরে দাঁড়ায়। আদিত্য সিন ক্রিয়েট করতে থাকে, দরজায় জুড়ে বাড়ি দেয়। আদিত্য কেমন পাগল পাগল অবস্থায় দেখে পরমা আদিত্যকে সামলাতেই উঠে দাঁড়ায়। তখনই পরমা তার পায়ে ব্যথা পায় আর ওখান থেকে পড়ে যেতে চায়। আদিত্য ছুটে গিয়ে পরমাকে জাপটে ধারে, আর তখনই ঘরে আসে অভ্র। অভ্র এমন একটা দৃশ্য দেখে মনে মনে ভাবে হয়তোবা তার অনুপস্থিতিতে আদিত্য পরমা একে অন্যের সাথে ঘনিষ্ঠ হয়েছে, যেটা ভেবে অভ্র খুব রিয়্যাক্ট করে। অভ্র বলে, বাহ, আমি না থাকাকালীন এইসব কিছু চলছে। আদিত্য তখন তার দাদভাইকে বোঝাতে চেষ্টা করে। অভ্র ঘর থেকে বেরিয়ে যায়। অভ্র ঘর থেকে বেরিয়ে গেলে আদিত্য তার পিছনে পিছনে যায়। ঘরের বাইরে দাঁড়িয়ে আদিত্য অভ্র কথা বলতে থাকে, যেই কথাগুলো পরমা ঘরে বসে সবটাই শুনতে পায়। আদিত্য অভ্রকে বলে, দাদ ভাই, তুই যেটা ভাবছিস সেটা ঠিক নয়। অভ্র বলে, চুপ থাক তুই, একটাও কথা বলবি না, আমি নিজের চোখে যেটা দেখেছি সেটা তুই আমাকে অবিশ্বাস করতে বলছিস? আদিত্য বলে, দাদ ভাই, তোর চোখে দেখার মধ্যে ভুল আছে, পরমা সিঁড়ি থেকে পড়ে গেছে, ও পায়ে প্রচণ্ড আঘাত পেয়েছে, তাই আমি ওর পায়ে বরফ দিচ্ছিলাম। অভ্র বলে, ও আচ্ছা, তো সিঁড়ি থেকে আমার ঘরটা তো অনেক দূরে, এত দূরে পরমা এটা হেঁটে হেঁটে কি করে এলো?
তখনই আদিত্য বলে, দাঁত ভাই, তুই আমার কথাটা শোন। অভ্র বলে, আমি কোনো কথা শুনতে চাই না, আমার যা বোঝার আমি বুঝে গেছি। তখনই পরমা উঠে দাঁড়ায়। পরমা অভ্রকে পুরো বিষয় বোঝাতে চেষ্টা করে, কিন্তু পরমা পায়ে প্রচণ্ড আঘাত পেয়েছে বলে সে পড়ে যায়। অভ্র ছুটে আসে পরমার কাছে। পরমার তখন খুব রাগ হয়, কারণ অভ্র তার চরিত্র নিয়ে তাকে সন্দেহ করেছে। পরমা অভ্রকে বলে, চুপ করো তুমি, দূরে সরে থাকো, আমাকে স্পর্শ করার কোনো প্রয়োজন নেই। তুমি কি ভেবেছিলে অভ্র? তুমি ঘরে ছিলে না তাই আমি আদিত্যের সাথে। অভ্র তখন বলে, আমি যা ভেবেছি বেশ ভেবেছি, তুমি এখন পড়ে যাওয়ার নাটক করলে তাই না, যাতে করে আসল সত্যিটা ধামাচাপা দিতে পারো? ছি! এই বলে অভ্র ঘর থেকে বেরিয়ে যায়। তখনই আদিত্যের মা বড়মা সেখানে আসে। তারা কেউই কিছু বুঝতে পারছে না। অভ্র রেগেমেগে বেরিয়ে গেল, পরমাও মেঝেতে পড়ে আছে। আদিত্য তখন সব ঘটনা বলে। পরমা পায়ে চোট পেয়েছে, পরমার পা মুচকে গেছে, যেতে শুনে আদিত্যের মা, অভ্রর মা, তারা খুব চিন্তিত হয়ে পড়ে। ডক্টর এসে পরমাকে দেখে বলে, দুই দিন রেস্ট নিতে হবে। অন্যদিকে অভ্রর মা তখন আদিত্যকে বলে, সুদীপা কোথায়? আদিত্য বলে, সুদীপা কোথায় আমি জানি না। এটা শুনে পরমা অবাক হয়ে যায়। অন্যদিকে সুদীপা একলা পথে হাঁটছিল। তখনই রিতম বলে, আমি এক্ষুনি সুদীপার কাছে যাব। রুডি বলে, না, এখনো যাবার সময় হয়নি, আগে দেখো, বুঝতে চেষ্টা করো সুদীপা কি করতে চাইছে, কোথায় যেতে চাইছে। এখন যদি তুমি ওকে আটকাও তো ট্রেনে ওঠার আগেই ট্রেন মিস হয়ে যাবে। কথাটা শুনেই রিতম থেমে যায়। সুদীপা কাঁদতে কাঁদতে ভগবানের কাছে আসে। কালী মন্দিরে সেখানে সুদীপা হাউমাউ করে কাঁদতে থাকে। সুদীপা বলে, ভগবান, কেন এমনটা করলে আমার সাথে? আমি এটা কি ভুল করতে যাচ্ছিলাম? আমি ওই মানুষটাকে আমার মনের কথা বলতে যাচ্ছিলাম যে কিনা আমাকে এত বড় ধোকা দিল। আমি সর্বনাশের হাত থেকে বেঁচেছি, শুরুতেই আমার স্বপ্ন ভঙ্গ হয়েছে, এই ভালো হলো। সুদীপা যখন অঝরে কাঁদছিল তখনই সেখানে রিতমের এন্ট্রি হয়। রিতম সুদীপাকে সান্ত্বনা দিতে চেষ্টা করে, যদিও সুদীপা রিতমকে বলে এখান থেকে চলে যেতে, কিন্তু রিতম সুদীপার কাঁধে হাত রাখে, তাকে বলে, আমি তো তোমার শিক্ষক, তোমার বন্ধুও হতে পারি, তুমি তোমার মনের কষ্টগুলো আমাকে বলতে পারো। রিতম যখন বারবার করে বিভিন্ন অজুহাত দিয়ে সুদীপার গায়ে হাত দিচ্ছিল, তখনই একের পর এক ছবি তোলে রুডি। এরপরে সুদীপা রিতমকে বলে, স্যার, আপনি তো একটা হোস্টেলের কথা বলেছিলেন, ওই হোস্টেলের সিট কি এখনও ফাঁকা আছে? আমি কি সেখানে যেতে পারি? রিতম বলে, অবশ্যই, এখনও তুমি চাইলে সেখানে যেতে পারো। এরপরই সুদীপা রিতমের সাথে সেই হোস্টেলে যায়, কারণ সুদীপা আর চৌধুরী বাড়িতে ফিরতে চায় না। অন্যদিকে আদিত্য মনে মনে ভাবে, দাঁত ভাই আমায় আর পরমাকে জড়িয়ে যেভাবে ভুল বুঝল, আমিও কি তবে সেভাবে সুদীপাকে ভুল বুঝেছি? আদিত্য নিজের ভুল বুঝতে পারে। তখনই রুডির আরও কিছু ছবি আদিত্যর ফোনে আসে, যেই ছবিগুলো দেখে আদিত্য আরও রেগে যায়। আদিত্য মনে মনে বলে, আপনার তো আজ আমার সাথে রেস্টুরেন্টে দেখা করার কথা ছিল, আর আপনি কিনা রিতমের সাথে? ছি, তার মানে আমি ঠিকই ভেবেছিলাম। কেন করলেন এমনটা? কেন আমায় ঠকালেন? আদিত্য যখন মনে মনে কথাগুলো ভাবছিল, তখন বড় মা বারবার করে সুদীপার কথা বলে যাচ্ছিল। আদিত্য তখন বলে, সুদীপা নেই, ও আর ফিরবে না। যেটা শুনে বড় মা অবাক হয়ে যায়। আদিত্য বলে, না মানে ও রেস্টুরেন্টে গেছে, আমারও সেখানে যাবার কথা ছিল, জরুরি কাজে আমি ফিরে এসেছি। বড়মা বলে, তুমি এটা কি করেছ? দায়িত্বহীনের মতন কাজ করেছ, এক্ষুনি যাও আর সুদীপাকে নিয়ে এসো। আদিত্য বলে, ঠিক আছে বড়মা, আমি যাচ্ছি। আসলে আদিত্য সুদীপার কোনো ক্ষতি হতে দেবে না, তাই তো সুদীপাকে নিতে এসেছে। সে সুদীপা যত যাই করুক না কেন, কারণ আদিত্য সুদীপাকে ভালোবাসে। অন্যদিকে সুদীপাও তার হোস্টেলে আসে।
হোস্টেলে যার সাথে সুদীপার রুম শেয়ার করতে বলা হয়, সে কিনা অভ্রের বন্ধু, যার সাথে আগেও দেখা হয়েছিল সুদীপার। দুজন দুজনকে দেখে অবাক হয়ে যায়। মেয়েটি জানায় সে ডিভোর্সি, বাড়িতে থাকলে লোকে নানান কথা তাকে শুনতে হয়, তাই হোস্টেলের জীবন বেছে নিয়েছে স্বাধীনভাবে বাঁচার জন্য। অন্যদিকে সেই মেয়েটি সুদীপাকে বলে, কিন্তু তুমি এখানে কেন? সুদীপা বলে, আমি পড়াশোনার জন্য এখানে এসেছি। মেয়েটি বলে, সত্যি কি তাই? আচ্ছা, তুমি যে এখানে এসেছো তোমার বাড়ির লোক জানে? সুদীপা তখন মনে মনে ভাবে, আমি সত্যিটা বলে আমার বাড়ির লোকটা এখন এইসব জানাতে চাই না, কিন্তু মিস্টার চৌধুরী উনি চাইলে যে কোনো মুহূর্তে আমার খোঁজ নিতে পারেন, কি করব এখন আমি? এদিকে আগামী পর্বে দেখানো হবে আদিত্য আসে রিতমের বাড়িতে। সে সুদীপা রিতমের গাড়িতেই উঠেছিল কালী মন্দির থেকে, যেটা আদিত্য তথ্য পেয়েছে। এইবার আদিত্য রিতমের কলার চেপে ধরে বলে, বলো সুদীপা কোথায়? রিতম আদিত্যকে বলে, আপনার হঠাৎ কেন মনে হলো মাঝরাতে আপনার স্ত্রী আমার কাছেই থাকতে পারে? আদিত্য তখন রিতমকে মারতে শুরু করে। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেটটি পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।